আর এবার যে খবর ডিটেলে জানাবো আপনাদের, গাইঘাটা, উত্তর 24 পরগনার গাইঘাটায় শুট আউটের ঘটনা, গুলিবিদ্ধ বিজেপি কর্মী। সিকে স্টেশনে পৌঁছে ফেরার পথে গুলিবিদ্ধ হয়েছেন ওই বিজেপি কর্মী আশুতোষ বিশ্বাস, ওই বিজেপি কর্মীর নাম এমনটাই জানা যাচ্ছে। এবং এই ঘটনায় একজনকে গ্রেপ্তারও করা হয়েছে ইতিমধ্যেই। যদিও হামলার কারণ ঘিরে রহস্য, কেন এই শুট আউট, কি কারণে গুলিবিদ্ধ হতে হলো এই বিজেপি নেতাকে? হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই মুহূর্তে ওই বিজেপি কর্মী। মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কি কারণে এই শুট আউট, কি জানা যাচ্ছে?
দেখো, রামনবমীর সকালবেলাতেই কিন্তু একজন বিজেপি কর্মী গুলিবিদ্ধ হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। তবে তোমাকে বলে রাখি যে গাইঘাটাতে এই আশুতোষ বিশ্বাস নামে একজন ব্যক্তি তার স্ত্রীকে তিনি যখন ঠাকুরনগর স্টেশনে সকালবেলা পৌঁছে দিয়ে বাড়ি ফিরছিলেন তখন একদল দুষ্কৃতী হঠাৎ করেই তার উপরে আক্রমণ করে এবং তাকে কয়েক রাউন্ড গুলি চালানো হয় এবং একটি গুলি তার গায়ে লাগে বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে এবং স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে নিয়ে স্থানীয় একটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থার অবনতি হওয়ার জন্য কলকাতাতে রেফার করা হয়। তবে ঠিক কি কারণের জন্য এই আক্রমণ তা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে ইতিমধ্যে এক গাইঘাটা থানার পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, অর্থাৎ তপন বালা নামে একজনকে কিন্তু গ্রেপ্তার করেছে। তাকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করে জানবার চেষ্টা করছে ঠিক কি কারণের জন্য আক্রমণ। তবে তোমাকে বলে রাখি যে যাকে গুলি করা হয়েছে এবং যে গুলি করেছে অর্থাৎ আশুতোষ বিশ্বাস এবং তপন বালা দুজনেই কিন্তু বিজেপি কর্মী নামে পরিচিত। গোটা ঘটনা তদন্ত করছে গাইঘাটা থানার পুলিশ।
ধন্যবাদ মনোজ।
লোকটা বোর্ডে ফুল মানে ওই ফুল আগে দিয়ে ট্রেনের থেকে তুলে দিয়ে বাড়ি যাচ্ছিল।
সেই সময় ঘটনা।
হ্যাঁ, 4:45।
কটা নাগাদ হবে তাও? এই লোকটার নাম জানেন?
না, নাম।
ও কি এই এলাকায় আগে পরেও আসতো যে গুলিবিদ্ধ হয়েছে?
হ্যাঁ, ওখানে কি গুলি।
যে গুলিবিদ্ধ হয়েছে, যে গুলি
হ্যাঁ, ও তুমি তো প্রতিদিনই আপ ডাউন করে, এই রাস্তায় যাতায়াত করে, এই একটাই রাস্তা।
এই রাস্তায় যাতায়াত করেন?
আপনারা আওয়াজ শুনেছিলেন?
হ্যাঁ, আওয়াজটা পাওয়া গেছে।
ওনার বাড়ি কোথায় কিছু জানেন?
বড়াকৃষ্ণনগর।